শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় ৫ সন্ন্যাস যোগ বা কর্ম সন্ন্যাস যোগ সংক্ষিপ্ত সার ব্যাখ্যা সহ। শ্রীমদ্ভগবদগীতার পঞ্চম অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ ও সন্ন্যাসযোগ, কর্ম সন্ন্যাস এর তুলনামূলক বিশ্লেষণ করে বোঝান যে উভয় পথই মোক্ষ বা পরম শান্তির দিকে নিয়ে যায়। তবে যোগে প্রতিষ্ঠিত থেকে কর্ম করা অধিক শ্রেয়। মূল ভাব। এই অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন, কর্মত্যাগ, সন্ন্যাস ও নিষ্কাম কর্মযোগ দুই পথই পরম গন্তব্যে নিয়ে যায়, কিন্তু কর্মযোগ অধিক উত্তম। কর্ম সন্ন্যাস করলে যদি মন অস্থির থাকে, তবে তা ফলপ্রসূ হয় না। প্রকৃত যোগী সেই ব্যক্তি যে সকল কর্মের ফল ত্যাগ করে কর্তব্য পালন করে। তিনি মোক্ষ লাভ করেন এবং ইহলোকেও শান্তি পান। মূল শ্লোক ও তার ব্যাখ্যা। শ্লোক ১। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আপনি কখনো বলেন কর্মত্যাগ শ্রেষ্ঠ, আবার কখনো বলেন কর্মযোগ শ্রেষ্ঠ। আমি দ্বিধায় পড়েছি। অনুগ্রহ করে আপনি নিশ্চিতভাবে বলুন কোনটি শ্রেয়। শ্লোক ২। ভগবান বলেন, সন্ন্যাস ও কর্মযোগ দুটি পথই কল্যাণকর, কিন্তু কর্মযোগ অধিক শ্রেয়, কারণ এতে কর্তা ভাব ত্যাগ করে কর্তব্য পালন করা যায়। শ্লোক ৪-৬। যারা অজ্ঞ তারা বলে কর্ম ও জ্ঞান ভিন্ন, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা জানেন এই দুটি একে অপরের পরিপূরক। কর্মযোগ ছাড়া কেউ সত্যিকারের জ্ঞানযোগে পৌঁছাতে পারে না। শ্লোক ৭। যিনি কর্মযোগে সিদ্ধ, তিনিই সত্যিকারের যোগী। তিনি সকল কর্ম সম্পাদন করেন অথচ কখনোই তার দ্বারা আবদ্ধ হন না। তার চিত্ত শুদ্ধ এবং তিনি সকল প্রাণীতে সমভাব পোষণ করেন। কর্মযোগীর বৈশিষ্ট্য। শ্লোক ৮-৯। যোগী জেনে থাকেন, আমি কিছু করি না। যখন তিনি দেখেন, শুনেন, খায়, ঘুমান বা কথা বলেন, তখনও তার অভ্যন্তর চেতনায় তিনি নির্লিপ্ততা। ব্যাখ্যা। কর্মযোগী জানেন, প্রকৃতি কর্তৃক সকল ইন্দ্রিয় দ্বারা কর্ম হচ্ছে, আত্মা শুধু সাক্ষী। শ্লোক ১০। যিনি সকল কর্মকে ঈশ্বরে সমর্পণ করেন এবং ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করেন, তিনি পাপ দ্বারা আবদ্ধ হন না। ঠিক যেমন পদ্মপাতায় জল টেকে না। জ্ঞান ও সমত্ব। শ্লোক ১৮। এক জ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর বা চণ্ডাল সব প্রাণীর মধ্যেই সমভাব পোষণ করেন।
ব্যাখ্যা: তিনি জানেন আত্মা সকলের মধ্যে সমান, কেবল দেহে পার্থক্য। শ্লোক 19-20। যারা এই সমদৃষ্টি লাভ করেন, তারাই এই সংসারে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন এবং রুক্ষ ভূতায় ব্রহ্মানন্দে প্রতিষ্ঠিত হন। বৈরাগ্য ও আনন্দ। শ্লোক 21-23। যিনি বহিঃপ্রকৃতির আসক্তি ত্যাগ করে আত্মসুখে মগ্ন, তিনি স্থির। যিনি ইন্দ্রিয়ের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করেন এবং অভ্যন্তর সুখ লাভ করেন, তিনি শুদ্ধ হন। শ্লোক 24-26। যিনি আত্মার সঙ্গে যুক্ত, তিনিই সর্বত্র সুখ অনুভব করেন। তিনি কর্মফলে আকাঙ্ক্ষা করেন না এবং বিষয়ে মোহ পোষণ করেন না। নিঃস্বার্থতা ও মুক্তি। শ্লোক 27-28। যোগী ব্যক্তি মন, ইন্দ্রিয় ও শ্বাস নিয়ন্ত্রণ করে সকল কামনা ত্যাগ করেন এবং পরম শান্তি লাভ করেন। শ্লোক 29, চূড়ান্ত শ্লোক। যিনি জানেন আমি, শ্রীকৃষ্ণ, সকল যজ্ঞ ও তপস্যার প্রাপক, সকল জগতের ঈশ্বর এবং সকল জীবের সুহৃদ, সেই ব্যক্তি চিরশান্তি লাভ করেন। অধ্যায় 5-এ শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত মুক্তির জন্য বাহ্যিক সন্ন্যাস নয়, অভ্যন্তরের অনাসক্তি ও কর্তব্যবোধই প্রধান। কর্মযোগ ও জ্ঞানযোগ উভয়ই মোক্ষের পথ, তবে অনাসক্তভাবে কর্ম করাই শ্রেষ্ঠ। যিনি কর্মফল ত্যাগ করে ঈশ্বরকে সমর্পণ করে কাজ করেন, তিনিই সত্যিকারের সন্ন্যাসী ও যোগী। তিনি আত্মজ্ঞান দ্বারা সমত্ববোধে উন্নীত হন এবং চির শান্তি ও মুক্তি লাভ করেন। প্রধান বার্তা হল, নিষ্কাম কর্মই মুক্তির উপায়। যে জ্ঞান দ্বারা সকলের মধ্যে এক আত্মা উপলব্ধি করা যায়, সেই জ্ঞানই পরম। এই অধ্যায় আমাদের শেখায় শ্রদ্ধা, বিশ্বাস, কর্তব্যনিষ্ঠা ও অনাসক্তি নিয়ে কর্ম করলেই জীবনে শুদ্ধতা ও শান্তি আসে।